আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। তোমরা কেমন আছো সবাই? আশা করছি মহান আল্লাহর অশেষ রহমতে বেশ ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও বেশ ভালো আছি। কমেন্টের দিকে নজর রাখতেই চোখ পড়ল, তোমরা অনেকেই আমাকে সালাম দিয়েছো। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ডিয়ার জব সিকার্স, এক বুক স্বপ্ন নিয়ে তোমরা অধ্যাবসায়ের মধ্যে আছো। অনেক প্রতিকূল পরিস্থিতি উপেক্ষা করে তোমরা নিমগ্ন হয়েছ পড়ার টেবিলে, বদ্ধ রুমে নিজেকে আবদ্ধ করেছ। আমি তোমাদের সবার জন্য দোয়া করি, মহান আল্লাহ যেন খুব শীঘ্রই তোমাদের রিজিকের ফয়সালা করে দেন ইনশাআল্লাহ। বিশ্বাস রাখো, মনে নেক নিয়ত রেখে ক্লাসে অ্যাটেন্ড হও, মহান আল্লাহ তোমাকে দারুণভাবে সাহায্য করবে, তার দৃশ্যমান ফল তুমি নিজে অনুভব করবে। শুধু নেক নিয়ত করো আর লেগে থাকো ছয়টা মাস, অথবা টার্গেট নাও বারোটা মাস। সাথে থাকো ইংলিশ মজা জব পেজের সাথে, ইনশাআল্লাহ সব কিছু পাবে সাজানো গোছানো। ওকে, আশা করি তোমরা খুব অ্যালার্ট আছো, আমাকে ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা একটু কমেন্টে জানাও। তো চলো শুরু করি আজকের জার্নি। চলছে পঁচাত্তর দিনের জার্নি। এই জার্নির আজকে এটি হলো দশম ক্লাস। আজকে আমরা আরও পঁয়ত্রিশটি প্রশ্ন সলভ করব, আর প্রতিটা স্লাইডেই রয়েছে তোমার জন্য এক্সাইটিং একটা মোমেন্ট, কারণ প্রতিটা স্লাইডে আমি তিনটা করে কোয়েশ্চেন দিই। যেমন ধরো প্রথম স্লাইড আমাদের আজকে শুরু হচ্ছে তিনশো ষোলো থেকে, বেসিক্যালি এখানে পনেরো জায়গাতে হবে ষোলো। ওকে, সো তিনশো ষোলো থেকে আমরা পৌঁছে যাব তিনশো পঞ্চাশ পর্যন্ত। সো এই তিনশো ষোলো থেকে তিনশো আঠারো এই পেজে রয়েছে তোমার তিনটা। সো যখনই তিনটা হবে তোমরা আলহামদুলিল্লাহ বলবে, উল্লাস প্রকাশ করবে। প্রতিটা মোমেন্টেই কিন্তু ভালো লাগার মুহূর্ত রয়েছে। সো এটা একই সাথে মডেল টেস্ট, প্রশ্ন সমাধানের দুর্দান্ত আয়োজন এবং এক হাজার প্রশ্ন is equal to চার হাজার পাঁচ হাজার প্রশ্নের যে সমতুল্য সেটাই প্রমাণ করে দেবো ইনশাআল্লাহ পঁচাত্তর দিন পর। সো এখন আর কোনো কথা বলা যাবে না, কমেন্টে অন্য কিছু বলা যাবে না, সাথে একটু নিয়ত করে ফেলো, শুরু থেকে শেষ পর্যন্ত থাকতে চাই এবং লিখতে চাই আলহামদুলিল্লাহ থাকতে পেরেছি। আচ্ছা, নাম্বার তিনশো ষোলো, dot dot others is a great deed, অন্যকে সাহায্য করা একটি মহৎ গুণ, মহৎ কাজ। The right answer is to help. এখন প্রশ্ন হচ্ছে কেন হেল্প হলো? আমরা ছোট্ট একটা নোট নিতে পারি, ছোট্ট একটা নোট নিতে পারি, একটু খেয়াল রাখি আমরা সবাই। নোটটা হচ্ছে যদি একটা বাক্যের সাবজেক্ট আসলে কি হতে পারে, সাবজেক্ট is equal to কি হবে দেখো, হয় একবার ডিরেক্ট নাউন হবে, যেমন ধরো রাতুল একটা নাউন, অথবা তার প্রোনাউন হতে পারে, রাতুলের প্রোনাউন অথবা হি হতে পারে, প্রোনাউন হতে পারে। এই দুইটা ব্যাপার মোটামুটি জানি। এগুলোর সাথে আরেকটা জিনিস যেটা হতে পারে সেটি হচ্ছে ভার্বের সঙ্গে আইএনজি। নিশ্চয় তোমাদের মনে আছে ভার্বের সঙ্গে আইএনজি, এবং ভার্বের সঙ্গে যখন আইএনজি হয় বেসিকলি তার নাম কিন্তু হয়ে যায় জেরান্ড।
এই জিনিসটা তোমরা অনেকেই জানো না যে এটাও কিন্তু বাক্যের সাবজেক্ট হতে পারে। নাউনেরই অন্য একটা ধরন হচ্ছে ভার্বের সঙ্গে আইএনজি, যেটাকে আমরা বলি জেরান্ড। আর জেরান্ড মানেই যে নাউন সেটা তো অনেকবার বলা হয়েছে। সো জেরান্ড বাক্যের সাবজেক্ট হতে পারে। এছাড়া আরেকটি জিনিস হতে পারে, সেটি হচ্ছে ইনফিনিটিভ। ইনফিনিটিভ ইনফিনিটিভ মানে হচ্ছে টু প্লাস ভার্বের বেস ফর্ম। তাহলে আজকের পর খুবই শক্তপোক্তভাবে মাথায় আমরা এটা গেঁথে নেব যে সাবজেক্ট হওয়ার যোগ্যতা যারা রাখে তারা হচ্ছে এরা এরা, ঠিক আছে? এবং শুধু সাবজেক্ট না, আমি স্ল্যাশ দিয়ে আমি বলি, যেহেতু পূর্ণাঙ্গ আলোচনা হচ্ছে, সাবজেক্ট এবং অবজেক্ট হওয়ার যোগ্যতা রাখে মূলত হচ্ছে এরা এরা। এখন এই জায়গাটা কার জায়গা বলতো? এটা সাবজেক্টের জায়গা না, রাইট? তো যেহেতু সাবজেক্টের জায়গা, একটু খেয়াল করো, যেহেতু সাবজেক্টের জায়গা, অতএব আমি ইনফিনিটিভ নিতে পারবো, পারবো তো? এবং যদি কোনো একটা অপশান যদি টু হেল্প না থেকে যদি হেল্পিং থাকতো, আমি কি রাইট করতে পারতাম না? আমি অবশ্যই করতে পারতাম, তখন সেটি হয়ে যেত জেরান্ড। সো আশা করি তোমরা বুঝতে পেরেছো যে কেন আসলে আমরা টু হেল্পটাকে বেছে নিয়েছি। আশা করি বুঝতে পেরেছো। যদি সমস্যা থাকে অবশ্যই সেটিও কমেন্টে জানাবে। সো বাক্যের সাবজেক্ট হতে পারে জেরান্ড, বাক্যের সাবজেক্ট হতে পারে ইনফিনিটিভ, ইনফিনিটিভ রয়েছে, অতএব এটা রাইট উত্তর। আচ্ছা, তিনশো সতেরোতে আসো। I fancy, আমার মনে হয়, I dot dot trifle pay play কি বলে পেইল, ট্রাইফল পেইল মানে আমার মনে হচ্ছে আমি কিছুটা ফ্যাকাশে হয়ে গেছি, মানে জ্বরে রোগে শোকে। সো ফ্যান্সি থাকলে basically the right answer is past tense, turned a trifle pale. এখন প্রশ্ন হচ্ছে যে কেন আমরা টার্নটা নিচ্ছি? চমৎকার একটা রুল, যদি এই রুলটা অনেকটাই দেওয়া হয়েছে, আবারও দিচ্ছি। যদি কোথাও ফ্যান্সি দেখতে পাও, যদি কোথাও উইশ দেখতে পাও, যদি কোথাও এর সঙ্গে নতুন একটা দিই, সে হচ্ছে it is high time, it is high time, এইগুলো যদি কোথাও দেখতে পাও ডিরেক্টলি ভার্বের ভি টু করে দেবে। কি করে দেবে? ভি টু, মানে ভার্বের পাস্ট টেন্স করে দেবে। ফেন্সি আছে, সো অবশ্যই আমি পাস্ট টেন্স করে দেব, অতএব রাইট উত্তর এ নং। অ্যান্ড তিনশো আঠারো, the word American, American ওয়ার্ডটাকে আমরা কি বলতে পারি? অ্যান্ড ডেফিনেটলি এটা নাউন অ্যান্ড অ্যাডজেক্টিভ নাকি অ্যাডজেক্টিভ বলো তো? আচ্ছা, আমেরিকা হচ্ছে নাউন আর এটার অ্যাডজেক্টিভ হচ্ছে আমেরিকান, সো এটা হচ্ছে American, it's a right answer. এইটা জানা খুব জরুরি, যেটাকে আমরা বলি প্রপার অ্যাডজেক্টিভ, অর্থাৎ প্রপার নাউন থেকে সৃষ্ট যে অ্যাডজেক্টিভ। যেমন আমি যদি বলি তোমাদের যে B B A N G L A D A Bangladesh, এটার অ্যাডজেক্টিভ হচ্ছে Bangladeshi, B A N G A L A D E S H, Bangladeshi. খেয়াল করো, এরকম অনেক রকমের তোমার শব্দ আছে। তেমন একটি শব্দ হচ্ছে আমেরিকা। তো আমেরিকা হচ্ছে নাউন, এটার অ্যাডজেক্টিভ হচ্ছে আমেরিকান, ঠিক আছে? তেমনি ইন্ডিয়া থেকে ইন্ডিয়ান, চায়না থেকে চাইনিজ, তাই না? ইন আচ্ছা ডিআইএন ইন্ডিয়ান, ঠিক আছে। সো এগুলোকে বলা হয় প্রপার নাউন থেকে সৃষ্ট অ্যাডজেক্টিভ, তাই এগুলোর নাম হচ্ছে প্রপার অ্যাডজেক্টিভ, প্রপার অ্যাডজেক্টিভ, ঠিক আছে। ওকে, সো আশা করি এইখানে যে আমেরিকানটা অ্যাডজেক্টিভ এটা নিয়ে তোমাদের কোনো সংশয় নেই। ঝটপট করে এবার কমেন্টে জানাও এই স্লাইডে তোমার কয়টি হলো। আচ্ছা, আরও একটি স্লাইড, তিনশো উনিশ number. This necklace is made of gold, অর্থাৎ এই নেকলেসটা গোল্ড দিয়ে তৈরি। প্রশ্ন হচ্ছে গোল্ডটাকে কি বলা যেতে পারে? খুবই সহজ question, and answer is D নং ম্যাটেরিয়াল নাউন। এটা আমরা প্রত্যেকে জানি, যখন গোল্ড মানে সোনা, তাই না? এ যেগুলো তোমার ওজন করা যায়, পরিমাপ করা যায়, একটা জায়গা নেয়, সেগুলো কিন্তু আমরা ম্যাটেরিয়াল নাউনই বলি, তাই না? আচ্ছা, এটা কালেকটিভ নয়, এটা প্রপার নয়, এটা কমন নয়। আচ্ছা, এবার দুইশো বিশে আসো। Liza had given me two dot dot. The right answer is pairs of jeans, pairs of jeans. প্রশ্ন হচ্ছে কেন, এটা একটু জানা জরুরি, এবং এখানে একটা নোট আছে গুরুত্বপূর্ণ, তোমরা একটু নোটটা করে নিও, এবং সেটা হচ্ছে ওকে, সো জাস্ট ক্লাসের এই পর্যায়ে বলি তোমাদেরকে, আমরা আমার শুধু ইংরেজি হয়তো বা ক্লাসটা করছো, বাট জেনে রাখো ইংলিশ মজা জব পেজে, ফেসবুক পেজে অথবা ইংলিশ মজা জব ইউটিউবে সার্চ দিলে পেয়ে যাবে। সেখানে ইংরেজির মতো করেই বাংলা, সাধারণ জ্ঞান এবং গণিতের এক হাজার প্রশ্ন সমাধান হচ্ছে। That mean চারটা সাবজেক্ট আমি সহ চার হাজার প্রশ্ন সমাধান হবে। এবং আমরা দৃঢ় প্রতিজ্ঞ যে এই পঁচাত্তর দিনের আয়োজন শেষে আমরা তোমাদেরকে প্রুফ দিতে চাই যে শুধু প্রশ্ন সমাধান করেই প্রিলিতে টেকা যায়। সো আমাদের কোয়েশ্চেন সিলেকশনগুলো হবে ইউনিক, এবং মজার কথা হচ্ছে পঁচাত্তর দিন শেষে তোমরা এই চার হাজার প্রশ্নের একটা দুর্দান্ত বই পাবে, সাথে থাকবে কিউআর কোড। সো যে কোনো পরীক্ষা দিতে যাবার পূর্বেই যেন একজন শিক্ষার্থী ধরেই নেয় তার প্রথম এবং প্রধান কাজ হচ্ছে চার হাজার প্রশ্ন সমাধান করা। এই চার হাজার প্রশ্ন সমাধান করলে সে নিজে নিজে সাজেশন পেয়ে যাবে। সেটা হতে পারে বিসিএস, ntrca এর পরীক্ষা, স্কুল কলেজ পর্যায়ের প্রাইমারি, অথবা এগারো থেকে বিশতম গ্রেডের যে চাকরি পরীক্ষাগুলো আছে সবগুলো, ঠিক আছে। সো বুঝতেই পারছো, লেগে থাকা খুব জরুরি। আচ্ছা, Liza had given me dot dot me two, Liza আমাকে দিয়েছিল দুইটা, দুই জোড়া জিন্সের প্যান্ট। এখন নর্মালি যে বিষয়টা হয় যে এই পেয়ারের জায়গাটা নিয়ে একটু বলি, স্বাভাবিকভাবেই তোমরা একটু মনে রাখবে যে পেয়ার, কয়েকটা শব্দ একটু নোট করে রাখো। পেয়ার আছে, ডজেন আছে, হ্যাঁ ডজেন আছে, তারপরে হচ্ছে হান্ড্রেড, হান্ড্রেড আছে, এর সঙ্গে থাউজেন্ড আছে, T H T H O U S N thousand আছে, এইগুলোর পূর্বে সাধারণত এইগুলোর পূর্বে সাধারণত গণনা অর্থে, হ্যাঁ গণনা অর্থে মানে এক ডজন, দুই ডজন, হ্যাঁ এই গণনা অর্থে আমরা যতই এখানে ওয়ান টু থ্রি ফোর এগুলো লাগাই না কেন, is equal to এদের সাথে কখনোই যেটা হবে না সেটা হচ্ছে এস বা ইএস করে, মানে প্লুরাল হবে না। সো শর্টকাটে আমি লিখে দিব যে নো প্লুরাল। নর্মালি গণনার ক্ষেত্রে যে এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, কিন্তু যখনই এই জিনিসটার প্যাটার্ন একটু চেঞ্জ হয়ে যায়, এই জিনিসটার প্যাটার্ন একটু চেঞ্জ হয়ে যাবে, একটু তোমরা খেয়াল করো। যখনই ধরো কথার কথা এখানে আমি বললাম যে টু, হ্যাঁ টু যখনই দিয়ে ফেললাম তখনই কিন্তু উদাহরণস্বরূপ ওটা দিয়ে রাখি, তখনই কিন্তু প্লুরালটা হয়ে যাবে। অর্থাৎ তখন two pairs, two dozens, two hundred, হ্যাঁ যখনই আমি টু দিচ্ছি এবং এটা সংখ্যা না, ডট ডট এই জায়গাটায় সামথিং কিছু একটা বসবে, সেই কি, এরপর সাধারণত অফ থাকবে, অফ দিয়ে কিছু একটা। এই সূত্রটা তোমরা একটু খেয়াল করো, তাহলেই ব্যাপারটা বুঝতে পারবে। যেমন এই এক্সাম্পলটা দেখো, পেয়ার অফ জিন্স, এই যে টু, আমি এখান থেকে টু নিলাম, এবার পেয়ারটা পেয়ার হবে না, পেয়ার্স হবে। কেন? কেন? কারণ প্লুরাল হবে আমি বলেছি। এবং কেন হবে? কারণ এই পেয়ারের পরে দেখো অফ আছে, এই অফটা আছে। সো এই সূত্রটা মনে রেখো, আশা করি অনেক কাজে দেবে। ঠিক আছে? যেমন আমি এবার যদি এই আলোচনা থেকে একটা টেস্ট দিই তোমাদের, I saw hundred, ধরো বললাম যে three three hundred of student, এই একটা বাক্য দিলাম, আর একটা বাক্য দিলাম three hundred student, three hundred student, T H R W, three hundred student entered. Okay, so একটু বলো দেখি, আমি এখানে এই হান্ড্রেডটা নিয়েছি যেটা নিয়ে তোমাদের কনফিউশন হতে পারে। সো দুই জায়গাতে হান্ড্রেড রেখেছি, কোথায় কি হবে? I saw three hundred of students, yes. আচ্ছা, একজনে বলেছো বইটা কি কিনতে হবে? আচ্ছা, বই না কিনলে কি করে হবে? এত পৃষ্ঠার একটা বই, চার হাজার প্রশ্ন থাকবে, কিউআর কোড সহ, না কিনলে কিভাবে হবে? বাট সেটার দামটা যেন একেবারে হাতের নাগালে থাকে সেটা রাখা হবে, কেমন? ওকে, সো হান্ড্রেড, যেহেতু এখানে অফ আছে, খেয়াল করো সূত্রটা, অফ আছে, অতএব এর পূর্বে আমরা টু থ্রি ফোর যেটা বসাচ্ছি, সো অবশ্যই হবে hundreds. The right answer is hundreds, yes. On the other hand আমরা দেখো থ্রি বসিয়েছি কিন্তু অফ নেই বা এরকম কোনো ফ্রেজাল এক্সপ্রেশন নেই, সো নর্মালি কিন্তু হবে থ্রি হান্ড্রেড স্টুডেন্টস, এইখানে কিন্তু কোনো ঝামেলা নেই। এই জায়গাগুলো তোমাকে লক্ষ্য করতে হবে। নেক্সট আসো দুইশো একুশ, boot leg, very very important. একসময় অতীতে ডাকাতরা, চোররা তাদের বুটের ভেতরে তোমার দামি দামি জিনিসপাতিগুলো রেখে দিত, এই বুট লেগ, সেই জন্য কিন্তু বেসিক্যালি এটা হয়েছে বুট লেগ। হ্যাঁ, তো বুট লেগ মানে হচ্ছে স্মাগল। হ্যাঁ, এই চোরা কারবারিদের ক্ষেত্রে এই বুট লেগটি বোঝানো হয়। এই ইডিয়মটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, খুব খুব ইম্পর্টেন্ট। আশা করি এটা তোমাদেরকে দারুণভাবে সাহায্য করবে বিভিন্ন পরীক্ষায়। এই জায়গা থেকে অনেক প্রশ্ন আসে। ওকে, আচ্ছা, এই হচ্ছে ব্যাপার। আর